কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করব অনেক অনেক ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো চলো দেখ দেখো আমরা চলে এসেছি। কোথায় এসেছি তোমরা বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই। হ্যাঁ, আমরা পাটুলি লেক সাইডে মানে পাটুলি ঝিল পার্কে এসেছি একটু টাইম স্পেন্ড করার জন্য স্যাটারডে ইভিনিংয়ে। তো চলো দেখি, আমি এই ফার্স্ট টাইম আসছি, কেমন কি আমিও জানি না। তো চলো আমার সাথে তোমরাও এই পাটুলি ঝিল পার্কটা দেখতে থাকো। তো দেখো আমরা পার্কের মধ্যে ঢুকেই পড়েছি। আমরা ঢুকে পড়ে একটা খুব সুন্দর জিনিস দেখেছি, তোমাদেরকেও সেটা দেখাবো। দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো। আর দেখো আমরা এই রোডের সাইডে ঢুকি নেই, আমরা এই রাস্তায় ঠিক আছে, কিন্তু পুরো মেন রোড যেটা পড়ছে পাটুলির গায়েই সে সেটার দিকে যাইনি, আমরা তার অপোজিটে এসেছি। আর এখানে দেখো কিছু ছেলে গান করছে, বেশ ভালো, মানে কিছু ছেলে না, কিছু ছেলে মেয়ের দল মিলে বেশ ভালো গান করছে। আর এখানে পাটুলির আড্ডা দেওয়ার একটা জায়গাও বেশ ভালো রকম সাজানো রয়েছে। তো আমরা এখানকে যাইনি, বাইরে থেকেই দেখে নিলাম। দেখো বন্ধুরা, লেকটা কত লম্বা আর কত বড়। আর এখানে দারুণ সুন্দর বাতাস দিচ্ছিল, মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে থাকি। আর তোমাদের দাদাভাই তো এখানেই শান্তি খুঁজে পেয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। এই পার্কে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস ছিল, তার মধ্যে এই মিনি হাওড়া ব্রিজটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম নচিকেতা চায়ের দোকানে, মানে নচিকেতা চায়ের দোকান নয়, মানে নচিকেতার চায়ের নামই চায়ের দোকানটা। তো দেখো তোমাদের দাদাভাই এক কাপ চা নিয়ে নিয়েছে। আমি চা একটা খুব একটা পছন্দ করি না, তাই আমি আর নিলাম না। এর প্রাইস ছিল মনে মনে হয় যেন তিরিশ টাকা বা চল্লিশ টাকা। তো বলছিলো তোমাদের দাদাভাই চাটা নাকি খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো, এখানে দেখো বাচ্চাদের বিভিন্ন ছোট ছোট খেলনা রয়েছে, তারপর সুন্দর সুন্দর বেলুনসও রয়েছে। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এটা পুরো একদম রাস্তার ধারেই, এই পার্কটা পুরো রাস্তার ধারেই। তো চলো আমরা এই সাইডটা দেখি নাই, তো একবার ভালো করে এই সাইডটা দেখে নিই। ওই সাইডের থেকে ওই সাইডে তেমন একটা কিছু নেই, এই সাইডে বেশ ভালো ভালো জিনিস দেখার মতো রয়েছে। তো দেখো আমরা প্রথমেই দেখতে পেয়ে গেলাম রথে চড়িয়ে স্বামী বিবেকানন্দ মা সারদা দেবী আর রামকৃষ্ণদেবকে রথে চড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন বা ঘুরছেন আর কি। আর এখানে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতনই করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো দেখো বন্ধুরা, আমার ভালোবাসার শহর পাটুলিটা আমাদের সাথে তোমরাও দেখতে থাকো। আর আমার খুব খুব ভালো লেগেছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। জানি না কতটুকু দেখাতে পারলাম, তো দেখতে থাকো।
এরপর চললাম আসল রাস্তাতে। দেখো কত সুন্দর সুন্দর স্টলের দোকান বসেছে, জিভের জল, মোমো ম্যান, বৈঠকখানা, খাবো কি এবং জিভে জল মনে হচ্ছে। বিভিন্ন বিভিন্ন দোকান বসেছে, আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে, জিভে জলও চলে আসছে। তো চলো আমরা এক প্লেট চিকেন কাবাব অর্ডার করে দিয়েছি, তো একটু সময় লাগবে বানাতে। দেখ এখানে মেনু লিস্ট তো বিভিন্ন বিভিন্ন রয়েছেই। তো চলো এরপর আমাদেরকে দিয়েই দিয়েছে, তোমার দাদা ভাই দেখো বিল পেমেন্ট করছে। তো চলো আমি আমরা খেয়ে নিই। এরপরে আমরা এক প্লেটই নিয়েছিলাম, কারণ বাড়ি থেকে টিফিন করে এসেছিলাম, তারপরে এত সুন্দর সুন্দর খাবার দেখে আর লোভ সামালতে পারি নাই। তো চলো আমরা এরপরে খেয়ে নিই। বেশ ভালোই হয়েছিল, আমারও ঠিকঠাকই লেগেছিলো, আমার থেকেও তোমাদের দাদাভাই ভালো লেগেছে। তারপর চলে এসেছি মোমো ম্যানের কাছে মোমো খেতে। ও মোমো থাকলে তো আমাদের আর কিছু চাই না। তো চলো আমি আর তোমাদের দাদাভাই দুজনেই খুব মোমো খেতে পছন্দ করি। এখানে আমরা অর্ডার করেছিলাম মোমো প্রন চিকেন মোমো। আর দেখো আমাদের মোমো দিয়ে দিয়েছে, মোমোটাও খুব সুন্দর হয়েছে। এরপরের বার এলে আমরা চিজ মোমোটা ট্রাই করব। তো চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর সোজা বাড়ি যাব। এখানে যা সুন্দর লাগছিলো না এই কাবাবগুলো টাঙিয়ে দেখতে, মানে অসাধারণ লাগছিল, মনে হচ্ছে সব কটাই খেয়ে ফেলি। তো চলো আমাদের ওখানে খাওয়া দাওয়া ঘোরা হয়ে গেছে। এরপরে আমরা একটা টোটো করে নিয়েছি, টোটো করে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.